গতকাল আমরা স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল নোটিশ পেয়েছি। তো ঠিক আছে, আমরা সবাই যদি না জেনে থাকো তো আমরা আগের ভিডিওটা দেখে নিও। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব সাধারণ জ্ঞান, school service commission group D. ভারতের কোন রাজ্যগুলিতে থোরিয়াম পাওয়া যায়? কেরালা, তামিল, এখানে কেরালা তামিলনাড়ু প্রথম অপশন রয়েছে, কেরালা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা। পরেরটাতে আছে মেদিনীপুর, বিশাখাপত্তনম, সুন্দরবন। তারপরে আছে গোয়া, মুম্বাই, নাগপুর, একদম শেষে মধ্যপ্রদেশ, জয়পুর, বারামুলা। এখানে সঠিক উত্তর হয়ে যাবে option number A, Kerala, Tamil Nadu, Andhra Pradesh, Orissa. থোরিয়ামের প্রধান উৎস হলো মোনাজাইট বালি, যা মূলত কেরালা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার উপকূলবর্তী অঞ্চলেই পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন, নিচের বইগুলির মধ্যে কোনটি নীরদ সি চৌধুরী লেখেননি? অপশনগুলো কী কী আছে দেখে নাও। A Passage to India, Scholar Extraordinary, A Passage to England, The Continent of Circe. এখানে সঠিক উত্তর হয়ে যাবে option number A, A Passage to India. A Passage to India বিখ্যাত ইংরেজ লেখক ই এম ফরস্টারের লেখা বই, লেখা উপন্যাস। বাকিগুলো নীরদ নীরদ সি চৌধুরীর রচনা। পরবর্তী প্রশ্ন, অলিম্পিক পতাকায় পাঁচটি বৃত্ত কিসের প্রতীক? এটা আমরা অনেকেই জানি। তা অপশনগুলো হচ্ছে কি দেশ, বিশ্ব শাস্তি, মহাদেশ, ক্রীড়া। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে মহাদেশ, অপশন নম্বর সি। অলিম্পিক পতাকার পাঁচটি সংযুক্ত বৃত্ত পাঁচটি অধ্যুষিত মহাদেশের এশিয়া, আফ্রিকা, আমেরিকা, ইউরোপ ও ওশেনিয়ার মিলন ও বন্ধুত্বের প্রতীক। ভারতের সবুজ বিপ্লবের প্রভাব কোন ফসলের উপর সবচেয়ে বেশি পড়েছিল? ধান, গম, তৈলবীজ, পাট। তো আমরা এটাও অনেকেই জানি, যেটা সঠিক উত্তর হয়ে যাবে গম, অপশন নম্বর বি। ভারতের সবুজ বিপ্লবের ফলে উচ্চ ফলনশীল বীজ ব্যবহারের মাধ্যমে গমের উৎপাদন সর্বাধিক বৃদ্ধি পেয়েছিল। পরবর্তী প্রশ্ন, ভারতীয় রাজাদের উপর সত্যবিলোপ নীতি কে আরোপ করেছিলেন? Lord Cornwallis, Lord Canning, Lord Dalhousie, Lord Wellesley. এখানে সঠিক উত্তর হয়ে যাবে option number C, Lord Dalhousie. Governor General Lord Dalhousie সত্যবিলোপ নীতি প্রয়োগ করে একাধিক দেশীয় রাজ্য ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করেন। তাপমাত্রা বাড়লে তরলের পৃষ্ঠটান সাধারণত কী হয়? একই থাকে, বৃদ্ধি পায়, হ্রাস পায় না শূন্য হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর সি, হ্রাস পায়, অর্থাৎ কমে যায়। তাপমাত্রা বৃদ্ধি পেলে তরলের অণুগুলির মধ্যেকার সংশক্তি বল কমে যায়, ফলে পৃষ্ঠটান হ্রাস পায়।
পশ্চিমবঙ্গের কোন জেলায় সবচেয়ে বেশি মালভূমি রয়েছে? মেদিনীপুর, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বর্ধমান। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর সি, পুরুলিয়া। পুরুলিয়া জেলার ছোট পুরুলিয়া জেলা ছোটনাগপুর মালভূমির অংশ এবং পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি মালভূমি অধ্যুষিত অঞ্চল। ম্যাগসেসে পুরস্কার কবে চালু হয়েছিল? উনিশশো আটচল্লিশ সালে, উনিশশো পঞ্চাশ সালে, উনিশশো চুয়ান্ন সালে, উনিশশো আটান্ন সালে। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর ডি, উনিশশো আটান্ন সালে। ফিলিপিন্সের প্রাক্তন রাষ্ট্রপতি র্যামন ম্যাগসেসের নামে এই পুরস্কারটি উনিশশো আটান্ন সাল থেকে প্রদান করা হয়। উষা গাঙ্গুলি কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত? সমাজসেবা, নৃত্য, মঞ্চাভিনয়, সঙ্গীত। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর সি, মঞ্চাভিনয়। উষা গাঙ্গুলি ছিলেন একজন প্রখ্যাত ভারতীয় নাট্য পরিচালক ও অভিনেত্রী, যিনি হিন্দি থিয়েটারে তার অবদানের জন্য পরিচিত। পরবর্তী প্রশ্ন, সংসদের যৌথ অধিবেশন কে পরিচালনা করেন? ভারতীয় রাষ্ট্রপতি, ভারতের প্রধানমন্ত্রী, রাজ্যসভার সভাপতি, লোকসভার অধ্যক্ষ। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর ডি, লোকসভার অধ্যক্ষ। সংসদের যৌথ অধিবেশনের আহ্বান করেন রাষ্ট্রপতি, কিন্তু অধিবেশন পরিচালনা করেন বা সভাপতিত্ব করেন লোকসভার অধ্যক্ষ বা স্পিকার। নিম্নলিখিত কোন গুপ্ত শাসক বিক্রমাদিত্য রূপে পরিচিত ছিলেন? প্রথম চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, স্কন্দগুপ্ত। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর সি, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। সম্রাট গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করেছিলেন। ভারতে সর্বশেষ জনগণনা কবে হয়েছিল? দু হাজার এগারো সালে, উনিশশো একানব্বই সালে, দু হাজার পাঁচ সালে, দু হাজার একুশ সালে। এখানে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর এ, দু হাজার এগারো সালে। ভারতে সর্বশেষ জনগণনা দু হাজার এগারো সালে অনুষ্ঠিত হয়েছিল। পশ্চিমবঙ্গের সুন্দরবনের মৃত্তিকা কী প্রকৃতির? লাল মাটি, লবণাক্ত কাদামাটি, পলিমাটি, কালো মাটি। একটু চিন্তা ভাবনা করলে এটার উত্তর দিয়ে দেওয়া যাবে। এটি সেটার উত্তর হচ্ছে অপশন নম্বর বি, লবণাক্ত কাদামাটি। সুন্দরবন অঞ্চলের মাটি মূলত লবণাক্ত প্রকৃতির কাদামাটি, যা জোয়ারের জলে প্লাবিত হয়। ক্লোরোফিলে কোন ধাতু উপস্থিত থাকে? জিঙ্ক, লোহা, ম্যাগনেসিয়াম, তামা। এখানে সঠিক উত্তর হয়ে যাবে option number C, magnesium. Chlorophyll অণুর কেন্দ্রে একটি ম্যাগনেসিয়াম এমজি পরমাণু উপস্থিত থাকে।
এই জন্য গাছপালার পাতা যদি হলুদ হয়ে যায় তাহলে ম্যাগনেসিয়াম সালফেট দেওয়া হয়। যাই হোক, এর পরবর্তী প্রশ্ন, শেষ প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় টোটো উপজাতি বসবাস করে? কোচবিহার, দার্জিলিং, উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর ডি, আলিপুরদুয়ার। টোটো একটি বিশেষভাবে দুর্বল আদিবাসী গোষ্ঠী যারা পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার জেলার ভারত ভুটান সীমান্তে টোটোপাড়া নামক একটি ছোট্ট গ্রামে বসবাস করে। তাহলে ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। টাটা।